বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ডিলার অ্যান্ড খামারি ভাই, সবাই আশা করি সবাই ভালো আছেন। অনেক বৃষ্টি, বৃষ্টির মধ্যে আসলাম আমাদের যে নতুন প্যারেন্টস স্টকটা করা হয়েছে সেইখানে দেখার জন্য যে প্যারেন্টস কি অবস্থা, কেমন হয়েছে। তো চলেন আপনাদেরকে দেখাই আমাদের প্যারেন্টস। এ দেখতে পাচ্ছেন আমাদের লাল গোল্ডেন কালার প্যারেন্টস, ভিতরে যা দেখাই বৃষ্টির মধ্যে। আসেন আপনি চলেন। এটা এটা কতদিন চলে লিটন ভাই?
এটা বয়স চব্বিশ সপ্তাহ।
চব্বিশ সপ্তাহ। এখানে মনে হয় যে ওরা রিল্যাক্সে থাকে, বাতাস টাতাস থাকে, তাই না ভাই?
এটা হচ্ছে আমাদের হাই সুপারের প্যারেন্টস মুরগি, আর দেখতে খুবই মাশাআল্লাহ সুস্থ সবল আছে।
এই যে আমাদের প্যারেন্টস,
এই সুস্থ সবল প্যারেন্টসের বাচ্চা যারা উঠাবেন অবশ্যই তাদের বাচ্চা ভালো গ্রোথ আসবে এবং পঞ্চাশ বাউন্ন দিনে চলে আসবে ইনশাল্লাহ, কারণ এটার মধ্যে বনরাজের মোরগ দিয়ে ক্রস করা।
এই যে অলরেডি সব ডিম পাড়তেছে খোপে খোপে।
এই যে আপনারা দেখেন কত সুন্দর করে মানে ওদের বাসার মধ্যে যে ডিম পাড়তেছে, এটা দেখতে অনেক ভাল লাগে, কারণ সুস্থ সবল মুরগির সুস্থ সবল বাচ্চা।
এখানে কি দাইবে গেছে নাকি লিটন ভাই? এই খুঁটির কারণে নাকি?
হ্যাঁ, নতুন মাটি তো ঘোরা এসে ওইটা সোজা করতে হবে।
ও, এনে টোটাল কয় হাজার দিচ্ছেন?
এখানে আছে চব্বিশশো।
চব্বিশশো। এ দেখতে পাচ্ছেন আমাদের বনরাজের মোরগ দিয়া অলরেডি। মোরগগুলার গেট আপ কিন্তু ভালো, তাই না?
আপনাদের সবার উদ্দেশ্যে একটা কথা বলবো, সেটা হচ্ছে আপনারা যেখান থেকেই বাচ্চা নেন, আপনারা যেমন আমাদের এই যে প্যারেন্টসের মুরগি দেখতেছেন, আমাদের মোরগ দেখতে পাচ্ছেন, আমরা সরাসরি ভিডিওতে দেখাই দিচ্ছি, আপনারা ভিডিও কলেও দেখতে পারবেন। এই জন্য সবাইকে বলবো যেখান থেকেই বাচ্চা নেবেন প্যারেন্টস দেখবেন, বাচ্চা দেখবেন, দেন হচ্ছে আপনারা বাচ্চা অর্ডার করবেন।
এখানে পোনা টোনা দেখা যায় না ভাই?
হ্যাঁ, দেখা যাচ্ছে। এখন পানি বেশি তো, এখন সব তলে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই হলো পোনা ছাড়ার একটা বেস্ট একটা জায়গা আর কি।
ডিম ছাড়ছি দুই আর তিন কেজি, সাড়ে তিন কেজি।
সাড়ে তিন কেজি প্রায় তো এক তেল তেল লাখের মতো হইব।
তা তো বটেই।
বৃষ্টি তো রোদ উঠলে পরে মুরগি গা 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 তো ঝড় ঝড় হতো, কেমন চাপে থাকে।
ধর ধর আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ঝিলিক দিতে তাই না?
তোমার সবসময় বৃষ্টি নেই।
হুম হুম হুম।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্যারেন্টসগুলো কি সুন্দর হাঁটাহাঁটি করতেছে, ডিম পাড়তেছে। এই জন্যে এই প্যারেন্টসের বাচ্চা যখন আপনি উঠাবেন, বাচ্চাগুলোও সুস্থ থাকবে, সবল থাকবে, খামারি লসে পড়বে না। কারণ বাচ্চা অসুস্থ হয়ে গেলে কিংবা অসুস্থ বাচ্চা গেলে আপনার লসে পড়ার সম্ভাবনা থাকে সবচেয়ে বেশি।
আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা খোপে খোপে আমাদের মুরগি ডিম পাড়তেছে। এই ডিম দেখা যাচ্ছে।
আপনারা সবাই আমাদেরকে সাপোর্ট করবেন। আর দেখেন কি সুন্দর মুরগি ডিম পাড়তেছে, এগুলো দেখলেও ভাল লাগে। আপনারা আমাদেরকে সাপোর্ট করলে বেশি বেশি ভিডিও তৈরি করব আর আপনাদেরকে সুন্দর সুন্দর প্যারেন্টস মুরগি বাচ্চা দেখাবো ইনশাল্লাহ।
এটা হচ্ছে আমাদের বিশাল প্রজেক্ট। প্রজেক্টের চারপাশে অনেক সুন্দর পরিবেশ, প্যারেন্টসগুলো সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
সবাই আমাদের জন্য দোয়া করবেন, Nasim Agro Farm and Hatchery যেন সামনে ভালোভাবে আগাইতে পারে। আরও অনেক প্রজেক্ট, মাছের প্রজেক্ট, সব ভিডিও আপনারা আমাদের এই ইউটিউবে পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।